হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। প্রতি আপনারা সবাই জানেন ইতিমধ্যেই কিন্তু বরবাদ সিনেমাটি সোশ্যাল মিডিয়াতে এবং সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল হয়ে গেছে। বা এই সিনেমাটি কিন্তু এইচডি কোয়ালিটি পাওয়া যাচ্ছে প্রত্যেকটা ফেসবুক পেজে এবং ইতিমধ্যে আপনারা সবাই দেখে ফেলেছেন সেই এইচডি বরবাদ সিনেমাটি। এই সিনেমার টিম, এই সিনেমার পরিচালক, এই সিনেমার প্রযোজক কিন্তু ইতিমধ্যেই আপনারা সবাই জানেন তিনি মামলা করেছেন এবং তিনি তার আইনজীবীকে নিয়ে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং খুব শীঘ্রই তারা হচ্ছে ব্যবস্থা নিচ্ছেন, অলরেডি ব্যবস্থা নিয়ে ফেলেছেন। সো এত কিছু বলবো না, তবে shakib খানের এই বরবাদ সিনেমাটি শুধুই কেন পাবলিশ করা হয়েছে বা shakib খানের এই বরবাদ সিনেমাটি কেন ভাইরাল করা হয়েছে, এভাবে এইচডি কোয়ালিটির সিনেমাটি কিভাবে লিক হলো, সো এই প্রশ্ন এখন সাধারণ মানুষের কাছে। এবং তো আপনারা সবাই জানেন বরবাদ সিনেমাটি কারা পাইরেসি করেছে এবং এই পাইরেসির সাথে কারা যুক্ত। ইতিমধ্যে কিন্তু সবাই সবার নাম কিন্তু পাবলিশড হবে এবং খুব শীঘ্রই কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা হবে। তো আপনারা সবাই জানেন যে হারে এই সিনেমাটি টাকা কামাচ্ছে বা স্টিল now এখনও কামাচ্ছে। তো বরবাদ সিনেমাটি কিন্তু ইন্টারন্যাশনালভাবে দেশের বাইরেগুলোও কিন্তু সিনেমা খুব দাপিয়ে বেড়াচ্ছে বরবাদ সিনেমাটি, এবং সেই সাথে বরবাদ সিনেমাটি কিন্তু ভালো বিজনেস করছে। প্রতি আপনারা সবাই জানেন এই বরবাদ সিনেমার প্রযোজক কিন্তু শুরু থেকেই তাদের টার্গেট ছিল যে একশো কোটিতে তারা এই সিনেমাটি যাবে। তা অ্যামাউন্ট কিন্তু পাবলিশ করেছে যে বরবাদ সিনেমাটি অলরেডি সত্তর পঁচাত্তর কোটি প্লাস হচ্ছে তারা ইনকাম করেছে, তারা প্রফিট পেয়েছে। তো এ থেকে বোঝাই যাচ্ছে বরবাদ সিনেমাটি আনডাউটলি সিনেমাটি ব্যবসা সফল হয়েছে এবং যত টাকা তারা ইনভেস্ট করেছে তারা প্রফিট অলরেডি পেয়ে ফেলেছে। আপনার শোন স্টিল now বরবাদ সিনেমাটি যেভাবে এখন ইন্টারন্যাশনালভাবে বিদেশে কাঁপাচ্ছে, সো shakib খানের এই বরবাদ সিনেমাটি আসলে অনেক সিনেমাটি দেশের বাইরেও অনেক টাকা কামাবে, এই শুভকামনাই রইল। পরবর্তী কোরবানি ঈদে shakib খানের তাণ্ডব আপকামিং সিনেমা আসতে যাচ্ছে এবং তাণ্ডব বরবাদকেও ছাড়িয়ে যাবে, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো তাণ্ডব সিনেমার টিজার খুব শীঘ্রই চলে আসতেছে, তো অপেক্ষায় থাকুন। এবং তাণ্ডব সিনেমাও যেন বরবাদ সিনেমার মতোই যেন পাইরেসি না হয় সেই দিকটা অবশ্যই এই সিনেমার তাণ্ডব সিনেমার পরিচালক প্রযোজকের কিন্তু দৃষ্টি রাখতে হবে যেন কোনোভাবেই যেন লিক না হয়। সো সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের নিজেদের জায়গা থেকে তাণ্ডব সিনেমা যেন পাবলিশ না হয়, যেন লিক না হয়, সেই দিকেও অবশ্যই সাকিবিয়ানদের নজর রাখতে হবে সিনেমা হলে। তো ধন্যবাদ। বরবাদ এবং তাণ্ডব সিনেমা নিয়ে কিছু লিখে যান ভিডিওর কমেন্ট বক্সে। আর তাণ্ডব সিনেমা নিয়ে কারা কারা এখন পর্যন্ত আগ্রহ অপেক্ষা করতেছেন যে টিজারটি কবে আসতেছে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের film bd news twenty four চ্যানেলটিতে চোখ রাখুন, shakib খানের লেটেস্ট মুভির আপডেট পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ।